নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। শীতকাল মানেই তো অনেক রকম শাকসবজি, তার সঙ্গে মটর কড়াই। আর আজ আমি মটর কড়াই দিয়ে চিকেনের একটা রেসিপি বানিয়ে দেখাবো। চিকেন তো আমরা অনেক রকমেরই খাই, আর আজ আমি মটর কড়াই দিয়ে একটা অন্যরকম চিকেন বানিয়ে দেখাবো আপনাদেরকে। চিকেনটা বানানোর জন্য এখানে আমি এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা কিন্তু একরকম চিকেন নেই, চিকেনের সলিড চিকেন আছে। আর এখানে এটাকে বলে, আমাদের এখানে পোঁটা বলে, পোঁটা ছোটোবেলা থেকে তো এটাকে বলে আসতাম কচকচি। তার সঙ্গে আছে মেটে, তিন রকম মিক্স চিকেন নিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। পোঁটা বা কচকচি এটাকে আবার অনেকে কেউ খেতে ভালোবাসে না, কিন্তু আমি তো ভালোবাসি। আর এটা দিয়েই আজ আমি একটা রেসিপি বানাবো, মিক্স চিকেনটা দিয়ে রেসিপি বানাবো। আর এখানে আমি বড় বড় পিসগুলো আছে, এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি আধখানা লেবু নিয়ে নিয়েছি। লেবুর রসটা আমি চিকেনের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই অবস্থায় চিকেনটা আমি রেখে দেবো। আর এখানে আমি এক কিলো মটরশুঁটি নিয়েছিলাম, মটরশুঁটি থেকে কড়াইগুলো ছাড়িয়ে নিয়েছি, আদা পেস্ট করে নিয়েছি, রসুন পেস্ট করে নিয়েছি, আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি মাঝারি সাইজের। আর এখানে মশলায় নিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা, লঙ্কা আর জিরে। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ আর অল্প একটু নুন, কারণ কড়াইয়ের তেলটার মধ্যে আমি এবার আলুগুলো দেবো। আর আলুতে নুন আর হলুদ দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলুগুলো তুলে দিয়েছি। আলুগুলো তুলে দিয়ে এগুলো আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। আলুটা আমি অনেকটা লাল লাল করে ভেজে নেব, কারণ আমি চিকেনটা তো কষানো করব, আলুটা দিয়ে আর সেই মুহূর্তে নামিয়ে নেব। সেই হিসাবে আলুটাকে আমি একটু বেশি করেই ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে নেব তেজপাতাটা, সব ফোড়নটা দিয়ে দেবো, দারুচিনি, এলাচ, শুকনো লঙ্কা।
সব কিছু দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজটা। যেহেতু আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজার সময় আর নুন দেবো না। পেঁয়াজ ভাজার সময় নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা আমি ভেজে নেবো ভালো করে। আর আমি এটা দেওয়ার সময় চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, একটু চিনি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আর একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার ওর মধ্যে রসুনটা দিয়ে নিয়েছি, দিয়ে রসুনটা ভালো করে ভেজে নেব। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে পরিমাণ মতো আদা দিয়ে নেব। আদাটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে কড়াইটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কড়াইটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের। টমেটোটা ওর সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটোটা কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে চিকেনটা তুলে দিলাম। দিয়ে চিকেনটাও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি এখনও কিন্তু লঙ্কা হলুদটা দিইনি। চিকেনটা ভালো করে এখন কষাবো কিছুক্ষণ।
চিকেনটাকে ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। চিকেনটাকে গ্যাসটা সিম করে দিয়ে ঢাকন দিয়ে দিয়ে কষাবো। এবারে অনেকক্ষণ থেকে কষানো হচ্ছে। এতে দেখুন তেল ছেড়ে দিয়েছে। মিনিট মিনিট পনেরো ধরে চিকেনটাকে কষানো হয়েছে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। চিকেনটা দেখুন তেল ছেড়েছে। নুনটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে চিকেনটাকে। আবারও ঢাকনটা দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। ঢাকনটা খুলে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। চিকেনটা কিন্তু এখনও একটুকু জল ইউজ করিনি, চিকেনটা থেকে হালকা জল বেরিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। লঙ্কা হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। কালারটা দেখুন, ভালো করে কিছুক্ষণ কষাবো, আবারও ঢাকন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার ওর মধ্যে আলুগুলো দিয়ে নিলাম। আলুগুলো আমার একটু বড় বড় কাটা হয়ে গিয়েছিলো, আলুগুলোর সাইজটা একটু ছোটো করলে আরও ভালো হয়, কারণ এটা কষাবো না তো আর বেশিক্ষণ ফোটাবো না, এটা দিয়ে শুধু কষিয়ে নেবো কিছুক্ষণ। আলুগুলো দিয়ে নিয়েছি, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেবো ঢাকন দিয়ে দিয়ে। ঢাকনটা দিয়ে নেবো। দেখুন কালারটা দেখুন, এরকমভাবে চিকেন করলে রুটি ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর আমার এখানে ট্রেন আছে, সবাই জানেন, ভয়েস দিতে দিতে সবসময় ট্রেনের আওয়াজ এসে যায়। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন, আবার আবারও ঢাকনটা দিয়ে নেব কিছুক্ষণের জন্য, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি গরম জল। গরম জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিকেনটা প্রায় হয়েই এসছে শেষ পর্যায়ে। চিকেনটা আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এরকমভাবে একবার বানিয়ে দেখবেন। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। খাবার রেডি করে নিয়েছি। চিকেনটা তো রুটি ভাত সবের সঙ্গেই ভালো লাগে। আমি রুটিও করে নিয়েছি আর ভাতও করে নিয়েছি। চলুন খাওয়া দাওয়াটা করে নিই। সকলকে শুভরাত্রি। আর আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।